পারতেছিল। দেখবো দেখবো, উঁচু করো একটু একটু একটু। আমি তাকে একটু বলে দিলাম, দেখেন বাম দিকে, বাম দিক কোনটা, বাম দিকে। দর্শক তাকে আজও একটি মজার খেলা হবে, অন্যরকম মজার খেলা। খেলার নিয়ম হচ্ছে এই মুখোশ পরে, মানে দেখার সুযোগ নাই, না দেখে এখানে রঙিন পানি রয়েছে মগের মধ্যে, না দেখে এই কাপে পানি ভরতে হবে। যে কম সময়ে কাপটি ভরতে পারবে সেই আমাদের বিজয়ী। অজীবের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে এই কাচের গ্লাসটি ভরতে পারে। দেখি দর্শক, দেখা যাবে। উঁচু করে গ্লাসে টাচ লাগবে, উঁচু করে দেখি সে কি পারবে পানি ঢালতে। যে কম সময়ের মধ্যে গ্লাসটি ভরতে পারবে রঙিন পানি দিয়ে সেই কিন্তু বিজয়ী। উঁচু করে দেখি সে কিন্তু পানি ঢালতেছে, দেখা যাবে, এই তো ভরে যাবে। একটা তালি দাও সবাই। সে কিন্তু দারুণ দারুণ খেলা দিচ্ছে। দেখেন সে গ্লাস ভরে ফেলেছে, পানি সম্পূর্ণ না ঢেলেই সে মাস্ক খুলে দিয়েছে। আমাদের মঞ্চে চলে এসেছে ঝন্টু। ঝন্টু রেডি? খেয়াল করে সুন্দর করে আসবা কিন্তু। ঝন্টু সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে পারে পানি ভরতে। দেখি, দেখা, উঁচু করো, উঁচু করো, মগ উঁচু করো, হ্যাঁ দেখা যাবে সে কিন্তু পারতেছিল। দেখবো দেখবো, দর্শক দেখেন দারুন। সে কিন্তু প্রথম দিকে কিন্তু সঠিক জায়গায় ঢালতেছিল, মগটা একটু উঁচু করতে বলছি এবং জায়গা সে নষ্ট করে ফেলছে। আমাদের মঞ্চে চলে এসেছে রয়্যাল বেঙ্গল টাইগার মাহিম। প্রস্তুত? মাহিমের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে ভরতে পারে। দেখবো সে কি পারবে ভরতে। দেখি, উঁচু করো একটু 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 একটু, দেখি দেখি দেখবো। দারুন দারুন, সে কিন্তু পেরেছে, দারুন খেলা দিয়েছে দর্শক। সে না দেখে কিন্তু ভরেই ফেললো। ইন্টারেস্টিং খেলা, মাত্র 10 সেকেন্ড সেই খেলা দিয়েছে মাহিম এবং ঝন্টু কিন্তু পারে নাই, শূন্য পকেটে চলে এসছে। আর একজন কান্দে, তাদের সুযোগ। প্রিয় দর্শক, আমাদের মঞ্চে চলে এসেছে টম ক্রুজ। টম ক্রুজ সে রঙিন পানি নিয়ে রেডি। এখানে দেখার সুযোগ নেই কিন্তু তার চোখ বন্ধ। রেডি, খেয়াল করে টম ক্রুজের সুযোগ, সে কয় সেকেন্ডের মধ্যে পড়বে গ্লাসটি। দেখি, টাচ লাগলে কিন্তু আউট দিয়ে দিব, টাচ লাগলে কিন্তু আউট দিয়ে দিব। দারুন দারুন দারুন, সবাই একটা তালি দাও তার জন্য। দারুণ খেলা দিয়েছে, মাত্র 8 সেকেন্ড সেই খেলা হয়েছে। সে কিন্তু প্রথমে রং জায়গায় পানি ঢালতেছিল, ভুল জায়গায়, লাস্টে কিন্তু সে গ্লাসটি ভরেছে। একটা তালি দাও আর একটা তালি। এইদিকে কিন্তু মাহিম একটুর জন্য পিছিয়ে গেল, সে 10 সেকেন্ড না, আর সে 8 সেকেন্ড। আমাদের শেষ প্লেয়ার হচ্ছে আকাশি। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার হচ্ছে আকাশি। তা জিততে হলে কিন্তু 8 সেকেন্ডের আগে আনতে হবে। রেডি? বাঁশি দিলেই কিন্তু সোজা চলে আসবে, দেরি করবেন না। একটা তালি দাও তার জন্য। দেখার ব্যাপার সে কি করে। দেখবো দেখবো আমাদের নতুন প্লেয়ার আকাশি। দেখি সে কিন্তু ভরে ফেলাতে পারবে, ঢেলে দিলেই কিন্তু পারবে। ঢালে না কেন, ঢালে না কেন, সময় নষ্ট করতেছে। বাম দিকে, আমি তাকে একটু বলে দিলাম, দেখেন বাম দিকে, বাম দিক কোনটা, বাম দিকে। দর্শক তাকে কিন্তু বলে দিয়েছি, দেখেন তারপরেও না পারলে আমি কি করব। এই সবাই একটু তালি দাও। সে কিন্তু দারুণ খেলা দিয়েছে, দারুণ দারুণ। দর্শক সে কিন্তু অনেক সময় নিয়ে ফেলছে, সে অনেক সময় নিয়ে ফেলছে, সে পারলো না, চেষ্টা করেছিল। আমাদের আজকের বিজয়ী হচ্ছে টম ক্রুজ, সে নায়ক, সে কিন্তু আমাদের বিজয়ী হয়েই গেল। তার জন্য রয়েছে মোজো 2 লিটার। আমাদের খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।